বাংলাদেশে এমন অবস্থা সৃষ্টি করেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। গান বাজনাতে ভর্তি। আপনি এই যে পার্টি করার জন্য বেহায়া মহিলাকে ভাড়া করে নিয়ে আসলেন, সবাই মঞ্চে সামনে গান গাচ্ছে, ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে, এগুলো সব বেঈমান। কি হাদিস দিয়ে বলছে, অলৌজুনানে জেনা হুমাল ইস্তেমা, দুই চোখের জেনা হলো, দুই কানের জেনা হলো কান দিয়ে শোনা। ওয়াল লিসান জেনাহুল কালাম, মুখের জেনা হলো কথা বলা। ওয়াল ইয়াদ জেনাহাল বাতশ, হাতের জেনা হলো হাত দিয়ে ধরা। ওয়ার রিজল জেনাহাল খোতা, পায়ের জেনা হলো পা দিয়ে হেঁটে যাওয়া। একটা মহিলার আপনি হাত ধরছেন, আপনি বোঝেন তো, বলেন তো আপনি মুমিন না মুনাফেক? মুনাফেক, মুনাফেক আপনি। আমি আর একটা হাদিস অনুবাদ করি, আপনাকে বুঝাই আপনি কি পরিমাণ মুনাফেক, কত টাটকা মুনাফেক আপনি, আপনার কাছে প্রমাণ হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাকে বলে দিচ্ছি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা যুবক ছেলে, ছাত্র, আজিজুল হক কলেজের ছাত্র, ওই ছাত্রীর সাথে, ওর সহপাঠীর সাথে কি করে কথা বলে মোবাইলে। বলেন তো মুমিন না মুনাফেক? সে মুনাফেক। সে আমানতের খেয়ানত করছে, সে আমানতের খেয়ানত করছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই ছেলেকে ওই মেয়েকেই বিয়ে করতে হবে, এই মেয়ে ওই ছেলেকেই বিয়ে করবে। শোনেন, একটা ছেলে প্রশ্ন করছে আমাকে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে কথা বলে, তো কাকে বিয়ে করবে ও? বুঝেন না মনে হয় কথাটা। আমি বলেছি যার সাথে যে প্রেম করছে এটা তো হারাম কাজ, তাই না? এখন বিয়ে করতে হলে এই ছেলে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না, এই মেয়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবে না। এদের সাথে হারাম সম্পর্ক, হারাম সম্পর্ক। তো ছেলেটা প্রশ্ন করছে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে প্রেম করে। আমি বুঝতে পেরে বলছি তুমি এটা বললে না কেন যে একটা ছেলে তো অনেক মেয়ের সাথে প্রেম করে, এটা বললে না যে? বলছি এটা জিজ্ঞেস করলে তো আপনি বলবেন যে একটা ছেলে তো চারটা বিয়ে করতে পারে। ও আমার চেয়ে কত গুণ বেশি চিন্তা করেছে, খেয়াল করেছেন আপনি? মেয়ের কথা জিজ্ঞেস করছে, ছেলের কথা জিজ্ঞেস করে না। কারণ এটাও জেনে গেছে এই প্রশ্ন করলে উত্তর আসবে একটা ছেলে তো কয়েকটা বিয়ে করে, চারটা বিয়ে করতে, আর একটা তালাক দিয়ে আর একটা করতে পারবে, আর একটা মরে গেলে আর একটা করতে পারবে। এইভাবে একটা পুরুষের দশ বারোটা হতে পারে, হতে পারে না? হতে পারে। একসঙ্গে চারটা রাখতে পারবে, পাঁচটা পারবে না। বুঝেন মনে হয়, তাই না? এক সংখ্যাটা চারটা রাখতে পারবে, কিন্তু মরে গেলে আর পারবে না এমনটা না। মরে গেলে আর একটা করতে পারবে, তালাক দিলে আর একটা করতে পারবে, আবার দুই দিন আর একটা মরে গেলে আর একটা করবে। এক মিনিট চারটা হয়ে গেছে, আটটা হয়ে গেল না, করতে পারবে। তো ওর বুদ্ধি কত, প্রশ্ন করেছে কার সম্পর্কে?
যে একটা মেয়ে তো অনেকগুলো ছেলের সাথে কথা বলে। চিন্তা করেন, ওর এই বুদ্ধিটাও আছে যে এই কথাটা বললেই এই কথাটা বললেই আমি বলে ফেলবো। তো এখন বলেন তো দেখি, একটা মেয়ে নাকি কয়েকটা ছেলের সাথে কথা বলে, প্রেম করে, সে কয়জনকে বিয়ে করবে? উত্তর দেন এবার। উত্তর আছে এর? উত্তর আছে? আগে ওকে চিন্তা করতে হলটা হারাম, ও মুনাফেক, ও বেঈমান, এই চিন্তাটা সে করেনি, প্রশ্ন করে বসে আছে আগে। তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু কা কান্নাহু ইয়ারা যুনুবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু
ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, ইন্নাল মুমিন আম্মাল মাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। দেখেন কত বক্তব্য বলছি, লেখছি, বলি, কালকে হাদিসটা বলেছি, এখন মাথায় নাই। আর আপনারা একদিন বক্তব্য শুনে মনে রাখবেন আপনারা? বুঝেন তাহলে মমিন ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে মনে করে আমি পাহাড়ের নিচে বসে আছি, যে কোনো সময় পাহাড়টা আমার উপরে পড়ে যেতে পারে, এর নাম কি? মমিন। এর নাম কি? মমিন, যে পাপকে ভয় করে। ওয়াম্মাল ফাজের, আর মুনাফেক ওই ব্যক্তি, ইয়ারা যুনুবাহু কা যুবাবিন মাররা আলা আনফিহি, আর মুনাফেক ওই ব্যক্তি যে পাপকে পরোয়া করে না, পাপকে ও কিছু মনেই করে না। ধুর, উদাহরণ দিয়ে বলছেন কি, মানে নাকের কাছ দিয়ে একটা মাছি উড়ে যাচ্ছে, তখন কি বলে? ধুর। এই কথাটা যে বলে, পাপকে পরোয়া করে না, তার নাম কি? মুনাফিক। বলেন তো সে মমিন কি না? পাপকে পরোয়া করেন না বলতে কি বুঝালাম জানেন? কি বুঝালাম? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজ থেকে সত্তর বছর আগে শুনেছেন আপনি সুদ হারাম, শুনেননি? শুনেছেন ঘুষ হারাম। আপনি আজ থেকে ষাট বছর আগে শুনেছেন টাকনুর নিচে প্যান্ট পরা কি হারাম। আপনি শুনেছেন দাড়ি রাখা কি সুন্নাহ, দাড়ি কাটা কি হারাম, শুনেননি? অন্তত পঞ্চাশ জন আলেমের বক্তব্য শুনেছেন। ইতিমধ্যে পঁয়তাল্লিশ জন মারা গেছে, পাঁচজন বেশি বেঁচে আছে। পাঁচজন কি বেঁচে আছে? আমি বোঝাতে চাচ্ছি আপনাকে, তাহলে যদি পাপকে ভয় করতেন তাহলে ষাট বছর যাবত একটা পাপ করতেন আপনি? করতেন না। যদি পাপকে ভয় করতেন তাহলে সত্তর বছর যাবত একটা পাপ করতেন? মানে আপনি পাপকে পরোয়াই করেন না। বিড়ি খাচ্ছেন আপনি ষাট বছর যাবত, মদ খাচ্ছেন, জেনা করছেন আপনি ষাট বছর যাবত, বলেন আপনি মমিন কিনা? আপনি মমিন? আপনাকে মমিন বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি একটা জিনিস, যে ঈমান যদি না থাকে কোন ইবাদত কবুল হবে? অথচ ওই লোকটি এখনো সালাত পড়ে, ওই লোকটি তাহাজ্জুদ পড়ে, ওই লোকটি সিয়ামা পালন করে, কিন্তু কি নাই? কি নাই? ঈমান নাই। আল্লাহ রাসূল বলছেন ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে প্রবেশ করবে, সালাত আদায় করবে। লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। মুসল্লি আছে কিন্তু কি নাই? ঈমান নাই। এরা হয় মুনাফিক, নয়তো মুশরিক, নয়তো কাফের। আমি মুশরিক বললাম কেন? কাফের বললাম কেন? আমি মুশরিক বললাম কেন? কাফের বললাম কেন? এদেশের অধিকাংশ মানুষ মাজার পূজার সাথে জড়িত। কোন পূজা? মাজার পূজার সাথে জড়িত অধিকাংশ মানুষ। বলেন তো তারা মুশরিকরা মুমিন? মুশরিক। মাজার যারা পূজা করে তারা কখনো মুমিন থাকে না, কি হয়ে যায়? কাফের হয়ে যায়, তারা মুশরিক হয়ে যায়। কিন্তু তারা নামাজ পড়ে, হজও করে, উমরাও করে, দাবি করে কি? মুমিন। আল্লাহ এই জন্যই বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। আমি বলছি না, আল্লাহ বলছেন। তো আপনারা একটু ভেবে নেন, ভেবে নেন, নামাজ পড়লে একজন ব্যক্তি কি হয় না? মুমিন প্রমাণ হয় না। নামাজ পড়লে একজন ব্যক্তি প্রমাণ হয় না যে মুমিন। হজ করলেই মনে হয় না সে মুমিন। আপনি মনে করবেন যে সিয়াম রাখলে নিজেকে মুমিন মনে হবে? না, মুমিন মনে হবে না। কারণ সিয়ামটা মুমিন হওয়ার মানদণ্ড না। মুমিন হওয়ার মানদণ্ড হলো ঈমানকে শক্ত করে ধরে থাকা। আমি বলতে চেয়েছিলাম সাতটা জিনিস বলাটা ভালো হতো, কিন্তু মনে হয় এখন বললে ব্রেনে ধরে রাখতে পারবে না। আমি কয়েকটা কথা বলবো। ঈমান নিয়ে আসার বুদ্ধি কি আর ঈমান বাড়ানোর বুদ্ধি কি? মনে করেন ঈমান নাই, কি ঈমান বোঝা গেল ঈমান নাই, এখন কি করবেন বলেন? কি করবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান আসলো, ধরে রাখবেন কি করে? ঈমানকে ধরে রাখবেন কি করে?
প্রতি প্রতি ওযুর সময় একটা দোয়া পড়েন আপনারা, বলেন তো কি দোয়া? জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযুর পরে কেউ যদি এই দোয়া পড়ে, ওযুর পরে কেউ যদি এই দোয়া পড়ে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দেয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। আচ্ছা, নামাজ পড়ার পরেও তো আল্লাহ এত ফজিলত বর্ণনা করেনি। সিয়াম পালন করলে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, এরকম কোনো দলিল আছে? নাই। সালাত আদায় করলে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, এরকম কোনো দলিল আছে? না। কিন্তু ওযুর পরে দোয়াটা পড়লে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, এই ফজিলতটা কেন? জহরে পড়েছেন সালাত, ওযু করেছিলেন জহরের আগে, ওযু করার পরে দোয়া পড়েছেন, জহর থেকে আসর হতে হতে আপনি কি হয়ে গেছেন? কি হয়ে গেছেন? ঈমান হারায় গেছে আপনার। আবার আসরের টাইম ওযু করলেন, করার পরে আবার ওযুর দোয়াটা পড়লেন, আবার ঈমানটা ফিরে আসলো। আপনি আসর থেকে মাগরিব পর্যন্ত এর মাঝে ঈমান হারায় ফেলেছেন, মাগরিবের সময় ওযু করতে গিয়ে আবার এই দোয়াটা পড়ছেন, আবার ঈমান কি ফিরে আসলো।
Incoming voice call from Rumali on SIM SIM two.
আল্লাহ কত দয়ালু, আপনি অজান্তেই Allah ঈমানকে নবায়ন করে দিচ্ছে।
Incoming voice call from Rumali on SIM SIM two.
বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি ওযুর দোয়াটা পড়তে ভুলবেন না কখনোই।
Incoming voice call from Rumali on SIM SIM two.
দুই নম্বর, সবসময় বলবেন কি লা ইলাহা ইল্লাল্লাহ।
Incoming voice call from Rumali on SIM SIM two.
সবচেয়ে বড় জিকিরের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে বড় জিকির। আপনি এটা সবসময় করতেই থাকবেন।
Incoming voice call from Rumali on SIM SIM two.
তিন নম্বরটা বলবো, বেশি বেশি তেলাওয়াত করবেন। কি করবেন? বেশি বেশি কি তেলাওয়াত করবেন? কোরআন তেলাওয়াত করবেন। চার নম্বরটা, নফল সিয়াম কখনো করেন? নফল সিয়াম করেন না। নফল সিয়াম করার চেষ্টা করবেন। নফল সিয়াম সোমবার, বৃহস্পতিবার অথবা তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের সিয়াম রাখবেন, চেষ্টা করবেন ঈমান ধরে থাকবার জন্য। পাঁচ নম্বরটা, তাহাজ্জুদ সালাত কখনো পড়েছেন? তাহাজ্জুদ নিম্নে দুই রাকাত। কয় রাকাত? নিম্নে দুই রাকাত। মাঝে মাঝে রাত্রিতে উঠে দুই রাকাত পড়বেন, এটাই তাহাজ্জুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। কয় রাকাত? আপনি বেতের আগে পড়ে নিছেন, কোনো সমস্যা নাই, কিন্তু রাত্রে জাগতে পেরেছেন, ফজরের আগে উঠলেন, ওযু করে দুই রাকাত সালাত পড়বেন। শুরু করেন দুই রাকাত দিয়ে, এক সময় আপনি এগারো রাকাত পড়তে পারবেন, এক সময় আপনি রাতের শেষে বেতের পড়তে পারবেন, কিন্তু শুরুই তো করছেন না আপনি। আপনি শুরু করেন। তাহাজ্জুদ সালাত নিম্নে কয় রাকাত? দুই রাকাত। আপনি দুই রাকাত পড়েন, আমি বলছি ঈমান আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। আর ছয় নম্বরটা আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, ছয় নম্বরটা আপনি চেষ্টা করবেন, চেষ্টা করবেন আপনি ফকির মিসকিনকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে ঈমান আপনার ভিতরে থাকবে। মুশকিল হলো অধিকাংশ মানুষের মধ্যে কি নাই? ঈমানই নাই। অনেক আলোচনার প্রসঙ্গ ছিল, এত রাত হয়ে গভীর হয়ে গেলে আলোচনা করে সুখ পাওয়া যায় না। আর এমন একটা বিষয় আলোচনা করতে চেয়েছি আজকে, যে আলোচনার বিষয়টা বোঝার ব্যাপার। কিসের ব্যাপার? শেষে একটা কথা বলি, শেষ করে দিই। ইমানের নবায়ন বুঝেন আপনারা? নবায়ন বুঝেন? ইমানকে হেফাজত করা বুঝেন? বুঝেন না। শুধু শিরোনামগুলো মনে রাখেন। ইমানের নবায়ন করা লাগে। কি করা লাগে? নবায়ন করা লাগে। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, নবায়ন হয়ে গেল। ইমানটা নবায়ন করা এত জরুরি। সাহাবীরা বলতেন ইজলিস বিনা নুমিনু সাআ, আসো আমরা একটু ইমান আনি, ইমানটাকে নবায়ন করে দিই। আপনি এটা বলবেন, আপনি ইমানটা নবায়ন করবেন। ইমানটা নষ্ট হয়ে যায় মানুষের, মাঝে মাঝে নবায়ন করলে ইমানটা আবার ঠিক আসবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান বারাকাল্লাহ ফিকুম। আমি আপনাদের কষ্ট দিতে চাই না। হ্যাঁ,
চেক করেন,
এত প্রশ্ন করেছেন।
এটা আপনারা চেক করে দেখেন কি অবস্থা।
সে ছেলেরা একটু চাদর নিচে দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, চাদর নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, ভুলে গেছি।